Shakib Khan তো আসলে আজকে একদিনে তৈরি হননি, ওনার একটা বিশাল জার্নি আছে এবং আজকে এখানে আসার পেছনে বা এত।
মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রিন্স সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে তাসনিয়া ফারিন এবং সেটা নিয়ে এবার লাইভে কথা বলল ফারিন। তিনি বলেছে, শাকিব খানের সঙ্গে কাজ করার এক্সপেকটেশন ছিল অনেক আগে থেকে এবং কি আমি আগে থেকেই অনেক বড় স্বপ্ন দেখেছি, তাই এবার আমার স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। প্রিন্স সিনেমাতে যুক্ত হয়ে আমার বেশ ভালো লাগছে। প্রথমত এটাতে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান রয়েছে, দ্বিতীয়ত এই সিনেমাটি বিগ বাজেটের। এই সিনেমাটি আমার স্বপ্নের প্রজেক্ট এবং কি এটাতে আমি নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব ভালো করার জন্য। সব মিলিয়ে শাকিব খান এবং ফারিনকে নতুন উদ্যমে দেখা যেতে পারে এই সিনেমাটিতে এবং এই সিনেমা দর্শকদের মন রক্ষা করবে। অন্যদিকে শাকিব খানও বেশ দুর্দান্তভাবে দর্শকদের সাড়া ফেলতে পারবে এরকমই।